Radhe Radhe বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। Raikishori ki duniya চ্যানেলে তোমাদের স্বাগতম। এই দেখো বন্ধুরা, আজকে আমি আমার গোপাল সেবা ও ঘরের যে অন্য ঠাকুর রয়েছে আমার ঘরে, তো তাদের সেবার জন্য আমি কি কি ফুল তুলেছি এই দেখো। দেখো কত রকমের জবা ফুল তুলেছি, এগুলো সবই আমাদের গাছের ফুল। এই দেখো, দেখো কত রকমের টগর ফুল তুলেছি। আর এই যে এইটা কি ফুল ঠিক জানি না, এই যে সাদা, বেশ দেখতে ভালো লাগে ফুলগুলো। এগুলোকে কি ফুল বলে জানি না, তোমরা কমেন্ট বক্সে জানিও যদি জেনে থাকো এই ফুলটার নাম। তো বন্ধুরা, তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই ভালো থাকবে।